ফর্মটা ভালো যাচ্ছে না রাফিনহার। ব্রাজিলিয়ান এই মিডফিল্ডারকে নিয়ে বার্সা পরিবারে চলছে সমালোচনা। চলমান ব্যর্থতা এবার রাফিনহাকে বার্সা থেকে বের করে দিচ্ছে। সতীর্থকে দিয়ে গোল করালেও নিজে গোল করাতে পারদর্শিতা দেখাতে পারেননি ব্রাজিলিয়ান এই তারকা। সবশেষ ম্যাচের পর বার্সেলোনা ব্রাজিলিয়ান এই তারকার জন্য একটা মূল্য নির্ধারণ করেছে। বার্সা ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, রাফিনহাকে ছেড়ে দেওয়ার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে হুয়ান লাপোর্তার বোর্ড। ক্লাবটিতে যোগ দেওয়ার পর কোচ জাবি হার্নান্দেজের সঙ্গে বিভিন্ন সময় মত পার্থক্য দেখা গিয়েছিল রাফিনহার, যার প্রভাবটা পড়েছে তার পারফরম্যান্সের উপর। জানা গেছে, রাফিনহার জন্য একশো মিলিয়ন ইউরো দাম ধার্য করেছে বার্সেলোনা। ব্রাজিলিয়ান এই তারকাকে পেতে হলে আগ্রহী ক্লাব দিতে হবে একশো মিলিয়ন ইউরো। এদিকে রাফিনহাকে বিক্রি করে দেওয়ার খবরের মাঝে বার্সেলোনাতে আরেক তারকার যোগ দেওয়ার খবর এসেছে গণমাধ্যমে। ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় জানিয়েছে, এক ব্রাজিলিয়ান মিডফিল্ডারের জন্য লড়াইয়ে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। তরুণ ব্রাজিলিয়ান আন্দ্রের জন্য লড়াইয়ে নেমেছে কাতালান দুই ক্লাব। তবে আন্দ্রে নাকি বার্সেলোনাকেই পছন্দ করছে, তাই তার পরবর্তী গন্তব্য হিসেবে বার্সেলোনাকেই ধরা হচ্ছে। ফ্লুমিনেন্সের এই মিডফিল্ডারকে পেতে আগ্রহী দুই ক্লাবই। তবে রাফিনহাকে যদি ছেড়ে দেয়, তার জায়গাতে নতুন কাউকে নিতে হবে বার্সেলোনার। ভবিষ্যৎ পরিকল্পনার কথা চিন্তা করেই ব্রাজিলিয়ান তরুণ আন্দ্রেকে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে জাবি হার্নান্দেজ।